একটা বিকট বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল উত্তরা। স্কুলের ভিতরে শিশুরা তখন ক্লাসে বসা, কেউ বই পড়ছিল, কেউ গল্প করছিল। হঠাৎ আকাশ থেকে আগুনের গোলা এসে বিধ্বস্ত করল গোটা ভবন। সেকেন্ডের মধ্যে মৃত্যু নামল। একটি যুদ্ধবিমান পড়ে গেল রাজধানীর প্রাণকেন্দ্রের আবাসিক এলাকার একটি স্কুলে। প্রাণ গেল পঁচিশটি নিষ্পাপ শিশুর এবং আরও দুজন শিক্ষকের। হতাহতের সংখ্যায় বাংলাদেশের রেকর্ড। আপনি দেখছেন bd politics tv. এই ভিডিওতে তুলে ধরছি বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক দুর্ঘটনার বিশ্লেষণ। একুশ জুলাই সোমবার রাজধানীর উত্তরা এগারো নম্বর সেক্টরের দিয়াবাড়ি মেট্রো রেল ডিপোর সন্নিকটে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। ঠিক দুপুরের পরে যখন বাজবে ছুটির ঘণ্টা, বাংলাদেশ বিমান বাহিনীর একটি F seven M B প্রশিক্ষণ যুদ্ধবিমান নিয়ন্ত্রণ হারিয়ে স্কুল ভবনের ওপর ভেঙে পড়ে। প্রথমে সবাই ভাবছিল বিস্ফোরণ, কিন্তু পরে দেখা গেল একটি যুদ্ধবিমান পুরো ভবন চূর্ণ করে ফেলেছে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে প্রাণ হারিয়েছেন সাতাশ জন, যার মধ্যে পঁচিশ জনই শিশু, বয়স বারো বছরের নিচে। আহত হয়েছেন অন্তত প্রায় দুইশো জনের মতো। তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এই মর্মান্তিক ঘটনায় কেঁদে উঠেছে গোটা বাংলাদেশ। সরকার ঘোষণা দিয়েছে, আজ মঙ্গলবার তেইশ জুলাই সারা দেশে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। সব সরকারি, বেসরকারি, অর্ধ সরকারি এবং বিদেশে বাংলাদেশি মিশনে পতাকা থাকবে অর্ধনমিত। সব ধর্মীয় উপাসনালয়ে আয়োজন করা হয়েছে বিশেষ প্রার্থনার। একটি জাতি শোকাচ্ছন্ন, একটি দেশ স্তব্ধ। মর্মান্তিক এই দুর্ঘটনার কারণে বাতিল করা হয়েছে চলমান আজকের এইচএসসি পরীক্ষা। এই ঘটনার ভিডিও, ছবি আর সাক্ষ্য দেখে বাংলাদেশের মানুষ সামাজিক মাধ্যমে শোক, ক্ষোভ আর প্রশ্নে ভরে গেছে। প্রশ্ন উঠছে, কেন জনবহুল এলাকায় প্রশিক্ষণ যুদ্ধবিমান ওড়ানো হয়? কেন বিমানটি ওই ভবনের ওপর দিয়ে যাচ্ছিল? কেন নিরাপত্তা নিশ্চিত করা হয়নি এমন সংবেদনশীল এলাকায়? বাংলাদেশ বিমান বাহিনী বলেছে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তবে মানুষ চায় শুধুই তদন্ত নয়, চায় জবাবদিহি, চায় শিশুদের জীবনের নিরাপত্তা। এই দুর্ঘটনা কি নিছক দুর্ঘটনা, নাকি বড় একটি অব্যবস্থাপনা? আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনার দৃষ্টিভঙ্গি। আর দেশের রাজনীতি ও সমাজের গভীর সত্য জানতে সাবস্ক্রাইব করুন bd politics tv. এই ছিল আজকের বিশ্লেষণ। সত্য বলার জন্য, সত্য জানার জন্য bd politics tv.